প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং এর প্রথম অধ্যায় থেকে একটি প্রজাতির জনসংখ্যার গতি প্রকৃতির জন্য বারহাস্ট লজিস্টিক মডেলটি বর্ণনা করো ও সমাধান করো, মডেলটির ভারসাম্য অবস্থায় স্থিতিশীলতা আলোচনা করো। তাহলে দেখো, এটা হচ্ছে বারহাস্ট লজিস্টিক মডেল। তাহলে দেখো, বারহাস্ট প্রথম অংশ, এখানে তিনটা অংশ আছে। একটা হচ্ছে কি বারহাস্ট লজিস্টিক মডেল বর্ণনা করো, পরে হচ্ছে সমাধান করো, তারপরে হচ্ছে সমীকরণটির ভারসাম্য অবস্থায় স্থিতিশীলতা। তাহলে প্রথমে আমরা বর্ণনা করি। আমরা জানি একক প্রজাতির বা একটি প্রজাতির জনসংখ্যার গতি প্রকৃতির জন্য বারহাস্ট লজিস্টিক মডেলটি হলো ডিএন বাই ডিটি সমান R N one into one minus N by K। এখানে এন, কে, আর এবং ডিটি এর বর্ণনা দিতে হবে, যেখানে এন সমান এন অফ টি, কোনো নির্দিষ্ট সময় টিতে একক প্রজাতির জনসংখ্যা এটা হচ্ছে এন অফ টি। তারপরে আছে এখানে কে, কে সমান হচ্ছে পরিবেশের সহন ক্ষমতা। তারপর দেখো আমাদের আছে এখানে কত আর ইন্টু আর, এই যে আর ইন্টু কত বলতো, এই যে এখানে R into one minus N by K, মাথা পিছু জনসংখ্যা বৃদ্ধির হার। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এক নং হতে পাই, এটা এক নং, এটাকে যদি আমরা এক নং ধরি, এক নং হতে পাই ডিএন বাই ডিটি সমান R N one into one minus N by K। এখানে দেখো এই পুরোটাকে আমরা, এটা যা আছে পুরোটাকে যদি আমরা এই পাশে নিচে নিয়ে আসি তাহলে ডিটি হবে কথা বলতো উপরে যাবে, তাহলে dN by N into one minus N by K, R R into কত বলতো ডিটি, আর ইন্টু ডিটি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। পরটা দেখো, এখানে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে উভয় পাশে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, এ পাশে হবে ইন্টিগ্রেশন ডিএন আর এখানে হচ্ছে কত বলতো আর ইন্টু ডিটি। তাহলে এটা কিভাবে হলো? আমাদের কভার আপ সম্পর্কে একটা ধারণা আছে। দেখো কভার আপ হচ্ছে এরকম, এক্স মাইনাস টু ইচ্ছা মতো লিখলাম, এক্স প্লাস ফাইভ এরকম ইচ্ছা মতো লিখলাম, সমান এটা লিখতে হবে এরকম নিয়ম যে এই প্রথমটা সমান মনে মনে জিরো ধরবা, তাহলে এক্স মাইনাস টু সমান কত বলতো, এটা এক্স সমান এক্স মাইনাস টু সমান কত বলতো জিরো, তাহলে এক্স সমান হচ্ছে কত টু। তাহলে এখানে বসিয়ে নেই, এক্স মাইনাস টুটা বসাইলাম আর এক্স সমান টু এটা আমরা এটার মধ্যে বসাবো। তাহলে দেখো two plus five one by plus, এখন আবার পরেরটা বসাবো, পরেরটা হচ্ছে কত বলতো এক্স প্লাস ফাইভ। তাহলে এক্স প্লাস ফাইভ সমান যদি আমরা এখানে করে জিরো ধরি তাহলে এক্স প্লাস ফাইভ সমান জিরো, তাহলে এক্স সমান হচ্ছে কত বলতো মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ এখানে বসাইতে হবে মানটা। তাহলে এখানে আছে কত ওয়ান বাই, এখানে আছে কত এক্স, এক্সের পরিবর্তে বসাতে হবে মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ মাইনাস টু, এখানে যে রেজাল্ট হয় এরকম এখানে প্রথমে এনটা বসিয়ে নিলাম, এন। এবার এন সমান মনে মনে জিরো ধরবো, এই এন সমান জিরো, তাহলে জিরো হলে দেখো এখানে কত 1 মাইনাস জিরো বাই কে, তার মানে শুধু ওয়ান থাকবে, অর্থাৎ ওয়ান মাইনাস জিরো। পরটা আবার এটা ধরে লিখবো, এটা বসায় নিব, এই যে one minus n by k এটা বসাইলাম। এটা বসানোর কারণে এখনো দেখো ওয়ান মাইনাস এন বাই কে এটা সমান যদি জিরো বসাই তাহলে দেখো এন বাই কে ওয়ান সমান লেখা যায় কত এন বাই কে, ওয়ান সমান লেখা যায় n by k imply that, তাহলে এন সমান কত লেখা যায় বলতো কে, তাহলে এন সমান কে বসাবো, এখানে ওয়ান মাইনাস এটা বসাই নিছি মাইনাস এন বাই, এবার এন যেখানে আছে সেখানে বসাবো কত বলতো কে, এটা বসাইছি। আর এই পাশে তো আমার আগের মতোই আছে। এখন দেখো এটা কত হয়, এটা হচ্ছে one by n, one by n, আর এটা দেখো যদি গুণ করে দিই তাহলে এখানে গুণ করে দিলাম কত, এটা গুণ করছি, এটা গুণ করে দিলাম এরকম one minus n by k, তার সাথে গুণ করব হচ্ছে কে, এই যে এটা বলতেছি, এটা কথা বলছি কে সমান, এটা যদি আমরা এরকম করি কে, এখানে দেখো কে মাইনাস এন বাই কত কে, লসাগু নেই আমরা, তাহলে এখানে লিখি, হ্যাঁ এখানে লিখতে পারি কত, কে যদি লসাগু নেই তাহলে উপরে হবে কত বলতো k minus n into k, এই কে কে কাটা, তাহলে কত হবে বলতো কে মাইনাস, এটা কে কে কাটা, কে মাইনাস কত এন, তাহলে এখানে থাকবে কে মাইনাস এন। এবার এটাকে যদি ইন্টিগ্রেশন করি ওয়ান বাই এনকে ইন্টিগ্রেশন করলে কত হয় লন এন, যেমন ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে ওয়ান বাই এক্সকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে কত হয় বলতো, ওয়ান বাই এক্সকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে হচ্ছে লন এক্স। এরকম ওয়ান বাই কে কে ওয়ান বাই এনকে ইন্টিগ্রেশন করলে হচ্ছে লন এন, আর ওয়ান বাই কে মাইনাস এনকে ইন্টিগ্রেশন করলে কত k ln k minus n, আর এটা এন এর সামনে একটা মাইনাস চিহ্ন থাকার কারণে এখানে নিচে মাইনাস ওয়ান, আর এটাকে ইন্টিগ্রেশন করলে কত হয় টি, অর্থাৎ ইন্টিগ্রেশন যদি ইন্টিগ্রেশন করতে করি এরকম ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স তাহলে হচ্ছে কত বলতো এক্স, তাহলে ইন্টিগ্রেশন ডিটি তাহলে হচ্ছে কত বলতো টি, ঠিক এরকম আর টি প্লাস একটা ধ্রুবক নিলাম সেটা লন এ। এখন দেখো এই প্লাস আর মাইনাস প্লাস এই প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস, এরকম হলো। এখন লন বিয়োগ থাকলে জানি ভাগ, এটাকে এভাবে লিখলাম, এই লাইনটা আমরা জানি লন এটা তো আর টি, শুধু আর টি সমান হচ্ছে ln e to the power r t. তোমরা দেখো এক্স সমান লেখা যায় ই টু the power, x সমান কিন্তু দুইভাবে লেখা যায়, একবার লেখা যায় এক্স সমান ই টু the পাওয়ার কত বলতো লন এক্স, একটা সূত্র আছে, আবার এক্স সমান এটাও লেখা যায় কিন্তু লন ই টু the পাওয়ার কত বলতো এক্স। তাহলে আর টি সমান কত লেখা যায় লন কত e to the power r t.
তাহলে দেখো, এখানে হচ্ছে কত বলতো? আর টি সমান কত? Ln e to the power r t plus কত? লন এ। এটা বিয়োগ থাকার কারণে ভাগ হয়ে গেছে, অর্থাৎ n by k minus n, আর এখানে যোগ থাকার কারণে গুণ হয়েছে। তাহলে কত হবে? Ln a into e to the power r t। হ্যাঁ, এখন দেখো, উভয় পাশ থেকে যদি লন বাদ দিয়ে দিই, তাহলে হচ্ছে n by k minus n, n by k minus n equal এই লন লন বাদ, ই টু the পাওয়ার কত? A into e to the power r t। তাহলে সমীকরণ এটাকে আমরা দিতে পারি 2 নাম্বার। আদিতে, অর্থাৎ আদিতে মানে টি সমান জিরো সময়ে এন অফ জিরো সমান হচ্ছে এন not হলে, তাহলে আমরা এটার মধ্যে মান বসিয়ে যদি দেই, তাহলে এটা হবে এন not, N not, আর নিচে হবে k minus n naught, k minus n naught equal e to the power, দেখো, টির মান কিন্তু জিরো বসাইছো, তাহলে ই টু the পাওয়ার কত বলতো? Zero. E to the power zero, তার মানে ই টু the পাওয়ার কত বলতো? আর ইন্টু জিরো, তার মানে ই টু the পাওয়ার কত বলতো? জিরো। E to the power zero মানে কত বলতো? ওয়ান। তাহলে আমরা বলতে পারি ই টু the পাওয়ার কত? জিরো। এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন দেখো, এই পাশে এন not by, এখানে n naught by k minus n naught, তাহলে n naught by k minus n naught equal a, এখানে আছে ই টু the পাওয়ার কত বলতো? Zero. E to the power zero মানে কত? ওয়ান। তাহলে এ সমান কত লেখা যায়? N naught by k minus n naught। এবার 2 নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণে এ এর মান যেটা আছে, সেই এ এর মানটা বসাই দিতে হবে। তাহলে আমাদের 2 নং সমীকরণটা দেখি। এ পেয়েছি এখানে দেখো, এ সমান n naught by k minus n naught। এবার আমাদের 2 নং সমীকরণ দেখো আছে, 2 নং সমীকরণ হচ্ছে কত বলতো? N by k minus n equal a এটা তোমার কত বলতো? আর টি। তাহলে এটার সাথে এ এর মান গুণন হয়েছে, তাহলে কত হবে বলতো? N by k minus n equal n naught by k minus n naught into কত, এটা তোমার কত বলতো? আর টি, এটা তোমার আর টি। তাহলে আমরা কিন্তু এরকম পেয়ে যাচ্ছি, দেখো, পেয়ে যাচ্ছি কত? N by k minus n, k minus n, n naught by k minus n naught into এটা তোমার কত? আর টি। এবার এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করে দেই, তাহলে কি হয় দেখো। এটাকে যদি আমরা আড়াআড়ি ভাবে গুণ করে দেই, তাহলে হচ্ছে এটা এখানে গুণন হবে, তাহলে হচ্ছে k minus n naught into কত বলতো? এন সমান এ পাশে হবে এন not into এটা কত বলতো? আর টি, তার সাথে গুণন হবে কে মাইনাস এন, অর্থাৎ এটা এসে এটার সাথে গুণন হবে। হ্যাঁ, এখন দেখো, ঠিক এটা, তাহলে আমরা এটা ইচ্ছে করলে এইভাবে লিখতে পারি, imply that k n কে এন মাইনাস কত বলতো? এন not N সমান, এখানে এটা একবার এটার সাথে গুণন হবে, আরেকবার এটার সাথে গুণন হবে, তাহলে হবে কত বলতো? হ্যাঁ, কেটা আগে লিখি, কে এন not এটা তোমার কত? R T minus N naught N, এই যে এন not N এটা তোমার কত? আর টি। লক্ষ্য করো, এন জাতীয় পদগুলোকে সবগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে এখানে এন জাতীয় পদ কোনটা আছে? কে এন এটা আছে, এখানেও এন আছে, এখানেও এন আছে, তাহলে এন এন আছে, এই যে এনটা মাইনাস, এখানে মাইনাস আছে, তাহলে এই পাশে বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের এটা হলো আর এটা রয়ে গেল। এখন দেখো এখান থেকে পুরোটার থেকে এন কমন নেওয়া যায়, এন যদি কমন নেই এটা থেকে তাহলে হবে এন, তাহলে K minus N naught, K minus N naught plus N naught into e to the power কত? আর টি সমান কে এন not এটা তোমার কত? আর টি। এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে শুধু এন সমান এই পুরোটা এখানে নিচে ভাগ আকারে থাকবে, বাই আকারে হবে, তাহলে কত হয়? K N naught e to the power R T by K minus N naught plus N naught e to the power R T, এটা আমরা পাচ্ছি। অতএব এখন যদি এন এর সাথে আমরা টি যুক্ত করি, এন অফ টি সমান, অতএব এন অফ টি সমান কত? যা আছে এটা পুরোটা লিখলাম এরকম। তাহলে এটাকে দেখো আবার এখানে কিন্তু আরেকটা কমন নেওয়া যায়, সেটা হচ্ছে দেখো এখানে এইটুকুর থেকে কমন নেওয়া যায়, এটা থেকে কমন নেওয়া যায় এন not, N not যদি কমন নেই, এই প্লাসটা চিহ্ন জাতীয়টা আগে লিখলাম, তাহলে e to the power R T, e to the power R T, e to the power R T minus one, কারণ এখানে এটার সামনে মাইনাস ওয়ান নেওয়া আছে, মাইনাস ওয়ান। ইহাই নির্ণেয় সমাধান। অর্থাৎ লক্ষ্য করো এটাকে আগে লিখছে আর এটাকে পরে লিখছে এখানে, ইহাই নির্ণেয় সমাধান। আমাদের দ্বিতীয় অংশ শেষ হলো আর কি। এবার তৃতীয় অংশ দেখো, তৃতীয় অংশ বলছে ভারসাম্য বিন্দুতে। ভারসাম্য বিন্দুতে আমরা জানি ডিএন বাই, যেমন ডিওয়াই বাই ডিএক্স বা ডিএন বাই ডিটি সমান জিরো। তাহলে ডিএন বাই ডিটি সমান যদি জিরো হয়, আমাদের ডিএন বাই ডিটি সম্পর্কে কিন্তু বলা ছিল R N into one minus N by K. তাহলে দেখো এখানে আর তো আর জিরো হতে পারে না, এন সমান জিরো হবে অথবা এটা সমান জিরো হবে, অথবা one minus N by K সমান কত? জিরো। তাহলে এন সমান জিরো, অথবা এটাকে যদি আমরা ভাঙ্গাই, এটাকে যদি আমরা অন্য পাশে নিয়ে যাই, এখানে দেখো কত আছে বলতো, এখানে যদি ওয়ান মাইনাস কত, one minus N by K সমান জিরো, তাহলে ওয়ান সমান এন বাই কে, তাহলে এন সমান কিন্তু হবে কত, তাহলে এন সমান হবে কে। সে কথাই বলা হয়েছে এন সমান কত, কে। এইখানে কিন্তু আমরা দুইটা মান পেলাম, একটা হচ্ছে এন সমান জিরো আর একটা পেলাম কত বলতো, এন সমান কে। এখন এন সমান জিরো এর সাপেক্ষে রৈখিকীকরণের জন্য এটার সাথে জাস্ট অ্যাপসিলন যোগ করব, যেখানে অ্যাপসিলনের অবস্থান হবে জিরো থেকে অনেক অনেক ছোট, ওয়ান থেকে অ্যাপসিলনের অবস্থান হচ্ছে কত বলতো, ওয়ান থেকে অনেক অনেক ছোট। সেটা বলা হচ্ছে যে ধরি এন সমান জিরো প্লাস অ্যাপসিলন সমান অ্যাপসিলন, যেখানে অ্যাপসিলনের মান, এই অ্যাপসিলনের মান কত বলতো, ওয়ান থেকে অনেক অনেক ছোট।
তাহলে যেখানে আমাদের এখানে কিন্তু ছিল, দেখো এখানে আমাদের ছিল ডিএন বাই কত, ডিএন বাই ডিটি সমান কত R N one minus N by K. এটাকে আমরা লিখতে পারি ডি, যেহেতু এন সমান অ্যাপসুলেন্ট, এটা হচ্ছে কত বলতো অ্যাপসুলেন্ট, তাহলে ডি অ্যাপসুলেন্ট বাই কত বলতো ডিটি সমান R epsilon one minus epsilon by K, কারণ এন এর মান অ্যাপসুলেন্ট। এবারে যদি এটা গুণ করে দিই তাহলে কত হবে দেখো, R epsilon minus R by K epsilon গুণন অ্যাপসুলেন্ট, তাহলে হবে অ্যাপসুলেন্ট স্কোয়ার। রৈখিকীকরণের ক্ষেত্রে আমাদের স্কোয়ারটা বা বর্গ কোনো সংখ্যা থাকবে না, শুধু থাকবে কোনটুকু বলতো এটুকু। তাহলে এটা কার কাছাকাছি আর অ্যাপসুলেন্ট। তাহলে দেখো এখানে আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো আর অ্যাপসুলেন্ট। এবার অ্যাপসুলেন্টের পরিবর্তে কত লিখতে পারি এন, কারণ আমাদের বলা ছিল যে এন সমান অ্যাপসুলেন্ট, তাহলে অ্যাপসুলেন্ট সমান কত এন, তাহলে অ্যাপসুলেন্ট সমান যদি এন হয় তাহলে এটা কত হবে অ্যাপসুলেন্টের পরিবর্তে ডিএন বাই ডিটি, আর এটা কাছাকাছি অতি নিকটবর্তী আর, এটা এন এর পরিবর্তে অ্যাপসুলেন্টের পরিবর্তে এন, যা নির্দেশ করে ক্ষুদ্র আদিমানের জন্য এলাকাটির জনসংখ্যা সূচকীয় হারে বৃদ্ধি পায়, কারণ এরকম হলেই সূচকীয় হারে বৃদ্ধি পায়। আচ্ছা, সুতরাং এটা যদি বৃদ্ধি পায় তাহলে এটা এন সমান জিরো কি বলতো অস্থিতিশীল, কারণ জনসংখ্যা যদি বাড়তেই থাকে তাহলে অস্থিতিশীল হবে। এবার আরেকটা দেখো আছে এন সমান কে এর জন্য, আবার এন সমান কে এর সাপেক্ষে রৈখিকরণ করার জন্য ধরি এন সমান কে প্লাস, এখানে যা থাকবে তার সাথে কত বলতো অ্যাপসুলেন্ট যোগ করলাম, সেই অ্যাপসুলেন্টের অবস্থান হবে কত বলতো ওয়ান থেকে অনেক অনেক ছোট, সেটা বলা হয়েছে। তাহলে দেখো আবারও সেই ডিএন বাই কত বলতো এখানে কত আছে DN by DT, DN by DT, তাহলে ডিএন বাই যে ডিএন বাই ডিটি, তাহলে ডিএন এন এর পরিবর্তে হবে কত বলতো কে প্লাস অ্যাপসুলেন্ট সমান আর এন, এখানে লেখা আছে আর এন, আর এন এর পরিবর্তে হবে কত K plus epsilon into one minus N এর পরিবর্তে যে এন, এই এন এর পরিবর্তে হবে K plus epsilon by K. এটা দেখো আশা করি বুঝতে পারছো এটুকু। এবার পরটুকু, হ্যাঁ এখানে এটা হলো। এবার বলো এটাকে যদি ডেরিভেটিভ করো, কে কে যদি ডেরিভেটিভ করো এটা ধ্রুবক জিরো হয়ে যাবে, ধ্রুবককে ডেরিভেটিভ করলে তাহলে থাকবে কত বলতো ডি কত বলতো অ্যাপসিলন বাই কত DT R K plus epsilon one minus এখানে কে বাই কে হচ্ছে কত বলতো ওয়ান প্লাস মাইনাস হচ্ছে কত মাইনাস অ্যাপসিলন বাই কত বলতো কে, অ্যাপসিলন বাই কে, এই ওয়ান ওয়ান কাটা। এবার তাহলে এটা হয় কত ডি অ্যাপসিলন বাই কত বলতো ডিটি সমান আর, এটা যদি ভিতরে গুণ করে দিই এটার সাথে তাহলে হবে K plus epsilon, K plus epsilon, আর এটা হবে মাইনাস চিহ্নটা থেকে যাবে, সেই মাইনাসটা সামনে নিয়ে আসলাম, তাহলে হবে কত এপসিলন বাই কে। এখন দেখো এটুকু যদি গুণ করে দাও তাহলে হবে কত, আরটা আবার বাইরে নিলাম, K into one by K, তার মানে এটা হবে কত বলতো ওয়ান, হ্যাঁ তার সাথে অ্যাপসিলন গুণ হবে কত অ্যাপসিলন বাই কে, এটার সাথে গুণ করে দিলাম, তাহলে হবে কত বলতো অ্যাপসিলন প্লাস আবার অ্যাপসিলন গুণন অ্যাপসিলন, তাহলে কত হবে অ্যাপসিলন স্কোয়ার বাই কে। কিন্তু আমরা বলছি রৈখিকীকরণের ক্ষেত্রে কোনো ধরনের মানে বর্গ সংখ্যা থাকবে না, তাহলে এইটুকু বাদ, তাহলে থাকলো কত বলতো অ্যাপসিলন। তাহলে আমরা পাইলাম ডি অ্যাপসিলন বাই ডিটি সমান ডিটি, এটা কাছাকাছি কার কাছাকাছি আর মাইনাস, এখানে মাইনাস চিহ্ন আছে আর অ্যাপসিলন, সেই কথাটা এখানে লিখছে একবারে। এবার অ্যাপসিলন সম্পর্কে আরেকটা ধারণা নেই। দেখো এখানে কিন্তু বলা আছে যে এখানে বলা আছে এন সমান কে প্লাস কত অ্যাপসিলন, তাহলে শুধু অ্যাপসিলন সমান কত হবে বলতো এন মাইনাস কে, তাহলে শুধু অ্যাপসিলন সমান হলো এন মাইনাস কে, আর এখানে অ্যাপসিলনের পরিবর্তে হবে কত বলতো এন মাইনাস কে। হ্যাঁ, যখন টি টেন্স টু ইনফিনিটি, এটা কিন্তু মাইনাস হয়ে যাওয়ার কারণে এটাও সূচকীয় হারে বৃদ্ধি পাবে, কিন্তু মাইনাস হয়ে যাওয়ার কারণে এটা নেগেটিভ হয়ে গেল, নেগেটিভ হয়ে যাওয়ার কারণে ওটা অসীমে যে আমাদের জানা আছে যে ডিএন বাই কত ডিটি সমান কত বলতো আর এন, এটা সূচকীয় হারে বৃদ্ধি পায়, এটা সূচকীয় হারে বৃদ্ধি পায়, তার মানে এটা যায় সেটা একবারে এক পর্যায়ে যায় এরকম হয়ে যায় আর এন টি সময় আর টি আমরা পেয়েছিলাম, টি সময়ে যায় আর টি হয়ে যায়, তাহলে এটা কিন্তু পজিটিভ, এটা যতই বাড়বে এটা বাড়তে থাকবে, তাহলে এটা অসীম হয়ে যাবে। কিন্তু এটা যদি এটার সামনে একটা মাইনাস চিহ্ন থাকে তাহলে হবে কত বলতো, এটা তোমার কত বলতো মাইনাস ইনফিনিটি, এটা তোমার মাইনাস ইনফিনিটির মান কিন্তু জিরো, যার কারণে এটা হচ্ছে কত বলতো এটা মাইনাস থাকার কারণে টি যখন টি টেন্স টু ইনফিনিটি তখন এটার মান কত হয়ে যাবে বলতো জিরো, অর্থাৎ এন সমান তখন কত হয়ে যাবে কে হবে, অর্থাৎ এটা কমতে কমতে এন সমান জনসংখ্যা কত বলতো এটা কে হবে, সুতরাং তখন এন সমান কে, এন সমান যদি কে হয় তাহলে স্থিতিশীল, কারণ জনসংখ্যা বৃদ্ধি পেয়ে কেবলমাত্র কে পর্যন্ত আসছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, চর্চা করলেই গণিত অনেক সহজ হয়ে যাবে, চর্চার মাধ্যমে ভালো ফলাফল অর্জন করতে পারবা, সফল হও। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।